আমার কাছ থেকে যদি মানুষ একটা উপকার না পায়, সে কেন আমার উপরে আস্থা রাখবে, কেন সাহায্য করতে আসবে? পুলিশ তার মূল কাজ তো জীবন রক্ষা করা ভাই, জীবন হরণ করা তো না। কবে হবে এরকম timeline, it it is very difficult actually unless I get cooperation from the people. এখন মানুষের কাছ থেকে কেমনে পাবো? আমার কাছ থেকে যদি মানুষ একটা উপকার না পায়, সে কেন আমার উপরে আস্থা রাখবে, কেন সাহায্য করতে আসবে? কয়েকদিন আগেই তো আমি তাকে গুলি করে মেরেছি। এখন এই জায়গাটার থেকে একেবারে থ্রি সিক্সটি ডিগ্রি টার্ন আপনার যে টু বি পিপল ফ্রেন্ডলি, এটা তো একটা হারকুলিয়ান টাস্ক অ্যাকচুয়ালি। আর একটা যেটা বললেন যে ওই যে অনেকে অন্যায়ভাবে সংযুক্ত হয়েছে অথবা অনাকাঙ্ক্ষিতভাবে, তার জন্য পুলিশের মোরাল এফেক্ট করে। পুলিশের মোরাল শুধু এই কারণে এফেক্ট করেনি, মূল যে কারণে পুলিশ পুলিশের নৈতিক শক্তি, কাজের স্পৃহা এগুলো যেগুলো চলে গেছে, সেটা আসলে আসলে তারা যে এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছে স্টার্টিং ফ্রম এই পনেরোই জুলাই থেকে পাঁচই আগস্ট, মানে পুরো দেশবাসী কিন্তু গিয়েছে। এই যে ট্রমাটিক এক্সপিরিয়েন্স, এটা শুধু পুলিশের না, পুলিশ একেবারে সরাসরি ফিল্ডে ছিল, আপনারাও ছিলেন, সাংবাদিকরাও তো ফিল্ডে ছিলেন, আপনারাও তো মারা গেছেন গুলিতে, এবং পুরো দেশ, হ্যাঁ পুরো দেশ, পুরো জাতি কিন্তু they went through this traumatic experience. এবং এই যে আপনার এক্সপিরিয়েন্স, এটা থেকে আবার রিকভার করা, মানে দেশবাসীর রিকভার করার সাথে সাথে আরও বেশি প্রয়োজন যে পুলিশের যে একবারে সরাসরি সামনে ছিল, যে এত রক্ত দেখেছে, যে মানুষটা মিশে ছিল মিছিলে ছিল, তার বন্ধু মারা গেছে। আপনার আমি ওই দিন নিটোরে গেলাম, তো বলতেছিল মানে he was accusing me, sir কেন কেন আমাকে গুলি করলেন, আমি তো শুধু ভ্যান চালাই, আমি তো কোনো কিছুতে সাথে পাশে নাই, আমাকে কেন গুলি করলেন? আমার তো কোনো জবাব নাই। আমি শুধু বলছি ভাই I do not have any answer, আমি তোমার কাছে শুধু ক্ষমা চাইতে এসেছি, আমার আর কোনো আর কোনো উত্তর নেই। তো এই যে যে অভিজ্ঞতার ভিতর দিয়ে প্রতিটা মানুষ গেছে, এখান থেকে রিকভার আমাদের করতে একটু সময় দেন, আপনারা একটু সাহায্য করেন, মানে সবারই তো এই আপনারা আমরা মিলেই তো এই দেশ, এবং এর মধ্যেই তো আমাদের কত ধরনের যন্ত্রণা, আমরা মানে বন্ধুরা মানে এই সীমান্তের ওই পার থেকে আমাদের নানান ধরনের ইয়ে করছেন, আমরা তো মানে এই এই সরকারের উপরে এটাও তো একটা বিশাল একটা ইয়ে, তাই না? ওনারা তো রাজনীতিবিদ নন। এখন সব কিছু থেকে মানে আপনার একসাথে উত্তরণ ঘটানো, এটা আমরা চলেন চেষ্টা করি। চলেন, আমি সব কিছু করে ফেলতে পারবো না একবারে, সেই সেই ঐশ্বরিক ক্ষমতা তো আমার নাই, কিন্তু অন্তত চেষ্টাটা করি।
অবশ্যই মইনুল ছিলেন এখানে আগে, মাননীয় যিনি ছিলেন আইজিপি আগে সম্মানিত, এবং পুলিশ কমিশনার ছিলেন মাইনুল হাসান। অবশ্যই তারা ইয়ে করেছেন, তারা সফল ছিলেন অবশ্যই। তারা, আপনারা চিন্তা করেন, সেই পাঁচ তারিখের পরে ছয় সাত তারিখে যখন রাজারবাগের ভিতরে হ্যাঁ উদ্যত স্টেনগান নিয়ে দাঁড়িয়ে আছে আমাদের পুলিশের কনস্টেবলরা, যে ভিতরে আসবেন বিসিএস অফিসার গুলি করে উড়িয়ে দেবো, ওর মধ্যে ওই জীবনের ঝুঁকি নিয়ে মইনুল ভিতরে গিয়েছে, তার সাথে সঙ্গে সাথে যে আকরাম ছিল সে তারা সাথে গিয়েছে। তা তারা তারা কিন্তু কম কাজ করেননি, এটাই তো সবচেয়ে বড় কাজ ছিল। আমি তো এসে রিলে মানে তুলনামূলকভাবে অনেক শান্ত পরিবেশ পেয়েছি, তখন তো একটা উত্তপ্ত পরিবেশ ছিল। লাশ আসতেছে যাত্রাবাড়ি থেকে ফ্রিজিং ভ্যানে, এখান থেকে যাচ্ছে, কান্নার রোল পড়তেছে, সে কি একটা অবস্থা দেখেন আপনার, মানে তার সাইকি কোথায় গিয়ে গিয়ে থাকতে পারে। ওর মধ্যে এই এই আইজিপি, এই কমিশনার তারা রাজারবাগে গিয়েছেন। আমরা অবশ্যই তাদের প্রতি, আমি মনে করি they were very successful. এখন তারা অন্য জায়গায় গিয়েছেন, সেটা সরকারি সিদ্ধান্ত, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য করাটাই ঠিক হবে না। ওয়ান অফ the ইয়ে টিওয়ার্স, মানে terms of reference of the যে পুলিশ সংস্কার কমিশনের ইয়েতেও বিবেচনায় এই জিনিসটা আছে, কারণ এটাও তো সংস্কারের একটা অংশ। এখন আমরা একসময় থ্রি not three rifle থাকতাম, আমরা যখন ট্রেনিং করেছি উনিশশো ছিয়াশি সাতাশিতে, আমরা কিন্তু থ্রি not three দিয়েই ট্রেনিং করেছি, তখনও চাইনা রাইফেল আসেনি। পরে বোধহয় ডিউরিং the eighties তখন কী কারণে অস্ত্র নীতিমালা চেঞ্জ হলো এবং আমাদেরকে পুলিশকে চাইনা রাইফেল দেওয়া হলো। এই তারপরে এই গত আমার মনে হয় যে দশ পনেরো বছরের মধ্যে আমরা আরও বিভিন্ন ধরনের অস্ত্র পুলিশকে দেয়া হয়েছে, এবং সেটা যে দেয়া হয়েছে তৎকালীন কর্তৃপক্ষ মনে করেছেন হয়তোবা নীতিমালা চেঞ্জ করে ওইভাবে দিয়েছেন, কিন্তু আমার মনে হয় যে এখন it is it is time, এখন একটা সময় হয়েছে যে এগুলো সবগুলো আবার পুঙ্খানুপুঙ্খরূপে পুনর্বিবেচনা করে একটা অস্ত্রনীতিমালা করা, যেখানে পুলিশ তার মূল কাজ তো জীবন রক্ষা করা, ভাই জীবন হরণ করা তো না। তো মূল কাজ আমার যেখানে জীবন রক্ষা করা, সেখানে তার আর্মামেন্টোরিয়াম কীরকম হবে, আমার মনে হয় যে we should decide now. আমার বিশ্বাস পুলিশ সংস্কার কমিশনের টিওআর এটা আছে এবং ওনারা আমাদের কাছ থেকে টাইম টু টাইম তথ্য এবং তথ্য চাচ্ছেন, আমরা দিচ্ছি। আমার বিশ্বাস একটা সুষ্ঠু অস্ত্রনীতিমালা হবে পুলিশের জন্য। ইনভলভমেন্ট না থাকে, আপনারা সরাসরি পুলিশের কাছে আসুন। আমরা বিনা যুক্তিতে বিনা তদন্তে পাইকারি হারে কাউকে গ্রেফতার করব না, নাম থাকলেই গ্রেফতার করে ফেলতে হবে, এটা কিন্তু আইনেও নাই।